জানেন তো, এই সমাজের মানুষের চেয়ে এখন টাকার দাম বেশি। স্বামীর পকেটে যখন টাকা থাকে না, তখন শুধু সমাজ নয়, নিজের আপন মানুষগুলো আপনাকে সম্মান করতে ভুলে যায়। আসলে অভাব থাকলে আপনার শত শত গুণও মানুষের কাছে তখন ব্যর্থতা মনে হয়। আপনার যখন প্রচুর টাকা থাকবে, তখন ভালোবাসার মানুষের অভাব হবে না। আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে মানুষের গুণের চেয়ে তার সম্পদের দাম বেশি। আপনার স্বামী হয়তো অনেক সৎ, অনেক পরিশ্রমী, কিন্তু দিন শেষে তার হাতে যদি টাকা না থাকে, তবে তার সেই সততা মানুষের কাছে এক পয়সারও দাম থাকবে না। আত্মীয় স্বজনদের বাড়িতে গেলে দেখবেন যার টাকা আছে তাকে যেভাবে আপ্যায়ন করা হয়, আর যার টাকা নেই তাকে সেইভাবে পাত্তাই দেওয়া হয় না। আসলে সবচেয়ে বেশি কষ্ট লাগে তখন যখন নিজের মানুষগুলোই খোঁটা দিয়ে কথা বলে। ধরেন আপনি হয়তো কোথাও বেড়াতে গেলেন, কিন্তু তারা আপনার সাথে ঠিকভাবে কথাও বলবে না। তারা আপনাকে খাবার এমনভাবে দেবে মনে হবে যে আপনি ভিক্ষা করতে এসেছেন, বাড়িতে খাবার পান না। তখন মনে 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 হয়, কেন আমি এখানে আসলাম, বাড়িতে যদি ডাল দিয়েও ভাত খেতাম তাহলে হয়তো সেখানে অনেক শান্তি আছে। আসলে আমি দেখেছি যখন অভাব এসে আপনার দরজায় দাঁড়ায়, তখন অনেক কাছের মানুষই আপনাকে বিভিন্ন অজুহাত দিয়ে দূরে সরে যায়। যখন তাদেরকে ফোন করা হয় তখন ফোনের ওই পাশের মানুষগুলো তারা বিভিন্ন ব্যস্ততার অজুহাত দেখায়, তারা আপনার ফোনটাও ধরতে যাবে না, এমন পরিস্থিতি। আপনি যখন নিজের সংসারটাকে টিকিয়ে রাখার জন্য কত কষ্ট করছেন, দাঁতে দাঁত চেপে লড়াই করছেন, তখন এই সমাজের মানুষগুলো আপনাকে সহানুভূতি দেখানোর বদলে আপনাকে কাটা গায়ে নুনের ছিটা দিয়ে যায়। আসলে দোষটা কারো নয়, দোষটা এই সময়ের। মানুষ আপনাকে নয়, আপনার সামর্থ্যকে সম্মান করে। আজ আপনার স্বামীর সামর্থ্য নেই বলে আপনারা সবাই তাদের কাছে বোঝা, কিন্তু ভাবুন তো, যদি আজ আপনার হাতে অঢেল টাকা থাকতো, এই মানুষগুলোই কি আপনার পায়ে এসে পড়তো না? আজ যারা আমাদেরকে অবহেলা করছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সময় সবসময় এক থাকে না। আজ আমাদের রাতটা অন্ধকার, কিন্তু কাল সূর্য ঠিকই উঠবে। সমাজ আজ আমাদের ব্যর্থ বলে ফেলে দিচ্ছে, তো কি হয়েছে, আমরা তো হার মানিনি। আজকের এই কথাগুলো কি শুধু আমার একার, নাকি আপনার সাথেও এমন কখনো হয়েছে? আপনার খুব আপন কেউ কি আপনার অভাবের সময় মুখ ফিরিয়ে নিয়েছে? লজ্জা নয়, আজ নিজের অভিজ্ঞতা শেয়ার করুন কমেন্টে। আমি আপনাদের প্রতিটা কমেন্ট পড়ব ইনশাআল্লাহ।